আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Sheba Engineering এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা সবাই প্রতিনিয়ত Sheba Engineering ফলো করেন, Sheba Engineering সাথে থাকেন, আমাদের নতুন নতুন ভিডিও দেখেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের আরেকটি 6 কিলোওয়াট প্রজেক্টের কাজ সাকসেসফুলি সম্পূর্ণ করেছি। তো এই কাজটি হয়েছে আমাদের ফেনীতে। আপনারা জানেন যে ফেনীতে গত কয়েকদিন আগে প্রবল বন্যা হয়েছে। তো আপনারা যেভাবে সমগ্র বাংলাদেশের মানুষ ফেনীর পাশে ছিলেন এবং ফেনীর মানুষদেরকে আপনারা যেভাবে আপনারা আশ্বাস দিয়ে, বিশ্বাস দিয়ে এবং বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করছি। তো আমাদেরকে একজন সম্মানিত গ্রাহক আপনার বিদেশ থেকে ফোন দিয়ে এই অর্ডারটি করেছেন। তিনি আসলে এই এলাকার মানুষের এই দুঃখ দুর্দশায় উনি খুবই ব্যথিত হয়েছেন এবং কষ্ট পেয়েছেন, যার কারণে যখন বন্যা হয়েছিল এই বিল্ডিংটি চারতলা ছিল। আমি এটা এক সপ্তাহ আগে ভিজিট করে গিয়েছি, বন্যার এক সপ্তাহ আগে। তো যেদিন বন্যা হয় সেদিন আমি খবর নিয়েছি যে এই বিল্ডিং এর আপনার নিচে যে সিঁড়ি, সেই সিঁড়ি পর্যন্ত প্রায় পানি হয়ে গেছে। যদিও এই বাড়িটি অনেক উঁচু ছিল। তো অনেক মানুষ এসে, যেহেতু এটা মফস্বলে একটা আপনার বিল্ডিং, চারতলা বিল্ডিং উনি করেছেন ওনার ভাইদের জন্য এবং নিজের জন্য, তো এইখানে অনেক লোক আশ্রয় নিয়েছিল, প্রায় 300-400 মানুষ এই বিল্ডিং এ ছিল, যারা 2-3 দিন ধরে পানি আবদ্ধ হয়ে এখানে এসে আশ্রয় নিয়েছিল। তো আমাদের সম্মানিত ক্লায়েন্ট তখন মানুষদের এই কষ্টের কথা চিন্তা করে যে উনি চিন্তা করলো যে বিকল্প উপায়ে বিদ্যুৎ সোর্স কি আছে, যে আমার বাড়িতে যেন বিদ্যুৎ চলে গেল আমার লাইট ফ্যানগুলো সচল থাকে, মানুষের যেন কষ্ট না হয়, আমার ফ্যামিলি যাতে কষ্ট না হয়, সেজন্য তিনি ইমিডিয়েট আমাদেরকে এই অর্ডারটি করেছেন। তো আমরাও চেষ্টা করেছি, গতকাল আমরা প্রায় রাত 3টা পর্যন্ত এখানে কাজ করেছি। যেহেতু আমরা Dhaka থেকে আসছি, আমাদেরকে আবার ঢাকায় ফেরত যেতে হবে, যত দ্রুত সম্ভব কাজটি শেষ করতে হবে। তো সেজন্য আমরা সর্বোচ্চ আন্তরিকতার সহিত এই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করেছি, যত দ্রুত সম্ভব ভালোভাবে কাজটি করা যায়। তো আমরা গতকাল রাত 3টায় আমাদের এই কাজটি শেষ করেছি। আমরা গত শুক্রবার থেকে কাজ শুরু করেছিলাম। এখানে আরো আমাদের সিসিটিভির কাজ ছিল, সোলার লাইটের কাজ ছিল এবং একসাথে আপনার কি বলে সোলারের কাজ ছিল। এই তিনটা কাজ আমরা একসাথে এখানে সম্পূর্ণ করেছি। তো আপনাদেরকে আমি একটু দেখাই যে আমাদের এই প্রজেক্টে আপনারা অনেকে অনেক সময় আপনার বিভিন্ন ইনভার্টার বা বিভিন্ন সোলার সিস্টেমের কথা আমাদেরকে বলেন। সোলার সিস্টেমের অনেকগুলো পদ্ধতি রয়েছে, অনেকগুলো সিস্টেম রয়েছে। অফগ্রিড সিস্টেম শুধুমাত্র সোলার ডিসি লাইট ফ্যান, আবার হচ্ছে অন গ্রিড সিস্টেম যেটাতে শুধু আপনি দিনের বেলায় বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। আরেকটি হচ্ছে হাইব্রিড সিস্টেম, যে সিস্টেমে আপনি দিনের বেলাও বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন এবং রাত্রের বেলাও যদি আপনার বিদ্যুৎ যদি নাও থাকে তাও আপনি ব্যাকআপ পাবেন। তো সেই সিস্টেমটিকে বলা হয় হাইব্রিড, যেটা অন গ্রিড এবং অফ গ্রিডের সমন্বয়। তো সেই সিস্টেমটি আমরা করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে ব্যবহার করেছি আপনার বিশ্ববিখ্যাত গ্রোওয়াট ব্র্যান্ডের 6 কিলোওয়াট আপনার হাইব্রিড ইনভার্টার। যে ইনভার্টারটির বিশেষত্ব আমি বলিনি, এই ইনভার্টারটিতে আছে আপনার 2 স্ট্রিং সোলার পিভি সিস্টেম, যেখানে আপনি চাইলে আপনার দুটি স্ট্রিং এ আপনি সোলার ব্যবহার করতে পারবেন এবং 48 ভোল্ট আপনার ডিসি আপনার সোর্স আপনি ব্যবহার করতে পারবেন। এবং সেই সাথে এটাতে আমার যেহেতু 6000 আপনার ওয়াটের আমার এই ইনভার্টারটি আপনার 6 কিলো ওয়াটের, এটাতে আমি দেখা যাচ্ছে 5000-এর উপরে আমি লোড দিতে পারবো। অর্থাৎ আপনার বাসা বাড়িতে যদি এসি থাকে, আপনার বাসা বাড়িতে যদি আপনার মোটর থাকে, লাইট ফ্যান থাকে এবং এই জাতীয় যে কোনো এসি লোড থাকে, আপনি 6000-এর মধ্যে যে কোনো লোড থাকে আপনি সহজে সেটি চালাতে পারবেন। তো আমরা এইখানে আপাতত আপনার দুইটা স্ট্রিং ব্যবহার করেছি, অর্থাৎ আমরা এখানে ব্যবহার করেছি বিশ্ববিখ্যাত লোনজি প্যানেলের বাইফেশিয়াল সোলার প্যানেলগুলো। অর্থাৎ আমি একটা জিনিস বলে রাখি যে আপনারা সোলার প্যানেল নিয়ে যারা কাজ করেন বা সোলার যারা লাগাতে চান, তারা অনেক সময় আসলে চিন্তা করেন যে কোন প্যানেলটি আপনার জন্য ভালো হবে। আপনি যদি, আমি বলে রাখি, 1.5 কিলো ওয়াটের উপরে যদি আপনি সিস্টেম বসান, হাইব্রিড সিস্টেম বসান, তাহলে আপনি অবশ্যই চিন্তা করবেন সব সময় বড় যেই প্যানেলগুলো 24 ভোল্টের সেই প্যানেলগুলো ব্যবহার করার জন্য। যদি আপনি ইনভার্টার সিস্টেমে সিরিজ সিস্টেম কানেক্টেড করতে চান, ঠিক আছে, তাহলে আপনি সেখানে বিওসি ভালো পাবেন। তো আমরা এখানে বাইফেশিয়াল সোলার প্যানেলগুলো ব্যবহার করেছি। প্যানেল দুই ধরনের হয়, মনোফেশিয়াল, বাইফেশিয়াল। বাইফেশিয়াল প্যানেলগুলোতে আপনি দুই দিক থেকে আউটপুট পাবেন। এটা আপনি উপরের সাইড থেকেও আপনি সোলার আউটপুট পাবেন, নিচের সাইড থেকেও আপনি সোলার আউটপুট পাবেন। তো আমরা এই সিস্টেমে আমাদের এখানে আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, ডিসপ্লেটা যদি একটু বড় করে দেখাই, যে এখন আমার দিনের বেলা এখন আমার 215 ভোল্ট আমার এসি ভোল্টেজ আছে, আমার আউটপুট হচ্ছে 215 ভোল্ট এবং 3% আমি লোড ব্যবহার করছি এবং সোলার থেকে আমি 325 ভোল্টেজ করে আমি এখন পাচ্ছি। অর্থাৎ আমার এখানে আমি 60টি প্যানেল ব্যবহার করেছি, 60টি প্যানেলের টোটাল হচ্ছে আমার প্রায় 343 ভোল্ট বিওসি। সেই 343 থেকে আমি এখানে 325, 330, এই যে এখন 325.8 ভোল্টেজ আমি আমার প্যানেল থেকে পাচ্ছি। অর্থাৎ দেখা যাচ্ছে একটা প্যানেলের আপনার কিছু লস থাকে, কেবলের কিছু লস থাকে, ডিস্টেন্সের কারণে কিছু লস থাকে। সেই লসগুলো গিয়ে আমি 15 ভোল্ট কমে 325 ভোল্ট এখন পাচ্ছি। আমি এটা সকালে আমি দেখেছি যে 10টা 11টার দিকে আমার এটা প্রায় 333 ভোল্ট পর্যন্ত, 35 ভোল্ট পর্যন্ত উঠেছে, যে এখন আবার 327 দেখাচ্ছে। তো আমার এখানে আপনার এই ইনভার্টারে আপনার যদি বাড়িতে যদি কোনো প্রকার কারেন্ট যদি নাও থাকে, তাহলে আপনি দিনের বেলা দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনার এই মুহূর্তে আমার প্রায় 3390 ওয়াট আপনার প্যানেল আছে, 60টি প্যানেল। তো সেই 60টি প্যানেল থেকে দেখা যাচ্ছে আপনি সর্বোচ্চ 2700-2800 ওয়াট পর্যন্ত আপনি লোড দিলে আপনি সরাসরি প্যানেল থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এবং দেখা যাচ্ছে যদি আপনার কারেন্ট নাও থাকে, তাহলে আমরা এখানে ব্যবহার করেছি ইস্টার্ন টল টিউবলার 4টি ব্যাটারি। অর্থাৎ ব্যাটারির বিষয়টা আমি একটু বলে নিই যে অনেকে বলে থাকেন যে লিথিয়াম ব্যাটারি ভালো হবে, অনেকে বলেন যে ফানি ব্যাটারি ভালো হবে, বা অনেকে বিভিন্ন ব্র্যান্ডের নাম বলেন যে এই ব্র্যান্ড ভালো হবে, এই ব্র্যান্ড ভালো হবে, এই ব্র্যান্ড ভালো হবে। আসলে ভালোটা হচ্ছে দেখা যাচ্ছে আপেক্ষিক বিষয়, ভালোর কোনো শেষ নেই, প্রাইসেরও কোনো শেষ নেই। তো ইস্টার্নের এই ব্যাটারিগুলো আমি আমার আরো দুই একটি প্রজেক্টে ব্যবহার করেছি। এই ব্যাটারিগুলো থেকে আমি দেখেছি যে সর্বোচ্চ যেই আপনার আউটপুটটি পাওয়া যায় সেটি আমি ম্যাক্সিমাম আউটপুট পর্যন্ত ব্যবহার করতে পারি। জেনারেলি দেখা যাচ্ছে 200 এম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনার প্রায় 1200 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। তো এই ব্যাটারিগুলো যেহেতু 230 এম্পিয়ার, তো এই ব্যাটারিগুলো থেকে আপনার আরো বেশি আমি আউটপুট প্রায়
2700-র উপরে ওয়াট আমি ব্যবহার করতে পারবো।
ঠিক আছে। তো এই ব্যাটারিগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলা পানি ব্যাটারি হওয়ার কারণে সহজে গরম হবে না এবং সবসময় অ্যাকুরেসি আপনার আউটপুটটা পাওয়া যায়। এবং সেই সাথে হচ্ছে এটার 36 মাসের রিপ্লেসমেন্ট আপনার ওয়ারেন্টি আছে, যে ব্যাটারির সমস্যা হলে সেটি আমাকে রিপ্লেস করে দিবে। তো সেজন্য আমরা এখানে এই টল টিউবলার ব্যাটারিগুলো ব্যবহার করেছি। আর এখানে যেহেতু একটি র্যাক করার বিষয় আছে, ওনারা একটি র্যাক করতে চাচ্ছেন, সেজন্য এই কেবলগুলোকে একটু আমি ডিস্টেন্সটা একটু বড় রেখেছি, 3 ফুট করে ডিস্টেন্স রেখেছি। যেহেতু এগুলো এক একটা হচ্ছে 24 ইঞ্চি হাইট, তো এটা আমি 3 ফুট রেখেছি যেন একটা ব্যাটারি থেকে আরেকটা ব্যাটারি আমার র্যাক সিস্টেম করলে সহজে কানেক্টেড করা যায়। এবং সেই সাথে আমি একটু আপনাদেরকে এখন আউটপুটটা দিয়ে দেখাবো যে আমার আউটপুট আমি প্যানেল থেকে এই কতটুকু পাই। যেমন আমার বিদ্যুতের এই মেইন সোর্সটা এটা আমি এখন বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তা আপনাদেরকে ডিসপ্লে একটু দেখাই যে বিদ্যুতের যে মেইন সোর্সটি সেটি 0 দেখাচ্ছে, আউটপুট 230 দেখাচ্ছে, আমার 1.0% বা 1.1% লোড এখন দেখাচ্ছে এবং 326 করে ভোল্টেজ করে আমি প্যানেল থেকে আউটপুট পাচ্ছি। আমার ব্যাটারি এখন ফুল ভোল্টেজ আছে 54 ভোল্ট। যদিও আপনার এই ব্যাটারিগুলো আপনার 4টি ব্যাটারি 48 ভোল্ট, তো এটা সর্বোচ্চ ম্যাক্সিমাম যে ভোল্টেজটা সেটি আপনার 54 ভোল্ট। এই যে এখানে যদি চার্জ হতো তাহলে চার্জটা টিপ টিপ করতো, এখন টিপ টিপ করছে না, ব্যাটারি আমার 54 ভোল্টেজ ফুল আছে। অর্থাৎ এখন যে লোডগুলো আমার চলছে এই লোডের সম্পূর্ণ লোডটি এখন আমার চলছে আপনার প্যানেল থেকে। ঠিক এভাবে যদি আপনি এখন আস্তে আস্তে আরো লোড বাড়ান, আমার যদি এখন আপনার এখানে আরো কিছু চলতো তাহলে সেটাও আমার সরাসরি আপনার এই প্যানেলের ভোল্টেজটা থেকে আমি ক্যাপচার করতে পারতাম। তো আমি আবার বিদ্যুতের সোর্সটি আমি অন করে দিচ্ছি। তো আবার আপনাদেরকে দেখাই, এখানে অন করে দেওয়ার সাথে সাথে আবার দেখাচ্ছে বিদ্যুৎ সোর্স 215 ভোল্ট, আউটপুট 230। এটার আমি বলি এই ইনভার্টারটা যেহেতু আমার পিওর সাইন ওয়েভ ইনভার্টার, তো এই ইনভার্টার সব সময় আপনাকে আপনার 215, 220, 230 করে আপনাকে ভোল্টেজ আউটপুট দিবে, কখনোই এটার রেশিওটা নিচে নামবে না। তো এইখানে আমি চাইলে আমার এখানে আরো একটা স্ট্রিং খালি আছে, আমি চাইলে এখানে আরো 60টি প্যানেল ব্যবহার করতে পারবো, অর্থাৎ প্রায় দেখা যাচ্ছে আমি আরো 4 কিলো এই প্যানেল ব্যবহার করতে পারবো। তো আমরা একটা স্ট্রিং ব্যবহার করছি এখানে, ঠিক আছে, 60টি প্যানেল 570 ওয়াট করে 3990 ওয়াট আমরা ব্যবহার করেছি। এখানে চাইলে আমি আরো 3990 ওয়াট ব্যবহার করতে পারবো এবং আরো 4টি আমি টল টিউবলার ব্যাটারি ব্যবহার করতে পারবো, সেটা হবে আমার প্যারালাল কানেক্ট করে ব্যবহার করতে পারবো। তাহলে প্যারালাল কানেক্ট করে যখন আমি ব্যবহার করবো, ভোল্টেজটি আমার 48 থাকবে, আমার অ্যাম্পিয়ারটি বেড়ে যাবে, অর্থাৎ অ্যাম্পিয়ার আমি অনেক বেশি পাবো। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পুরো কাজটি, পুরো বিল্ডিং এর এই কাজটি আমরা সর্বোচ্চ আন্তরিকতার সাথে করার চেষ্টা করেছি এবং আপনার সাকসেসফুলি সম্পূর্ণ হয়েছে আমাদের প্রজেক্টটি। আমরা এখানে আরো 8টি সিসিটিভি ক্যামেরা আমরা দিয়েছি এখানে, যেটা হচ্ছে বিশ্ববিখ্যাত জোভিশন ব্র্যান্ডের আপনার প্রায় 5 মেগাপিক্সেল ক্যামেরাগুলো আমরা এখানে ব্যবহার করেছি। ভদ্রলোক বাইরে থেকে ওনার ফ্যামিলিকে এবং ওনার বাড়িটি দেখতে চায়, তো সেজন্য আমি এখানে সবচেয়ে ভালো ক্যামেরাটি ব্যবহার করার চেষ্টা করেছি এবং রাত্রেবেলা উনি যে যেন বাইরে আলো পায় সেজন্য আমরা এখানে সোলার স্ট্রিট লাইটগুলো ব্যবহার করেছি, যে লাইটগুলোতে দিনের বেলা আপনার চার্জ হবে, রাত্রেবেলা উনি ম্যাক্সিমাম 10 আওয়ার পর্যন্ত আউটপুটই পাবে। তো সেই 4টি লাইট আমরা বিল্ডিং এ ব্যবহার করেছি। এবং সর্বমোট আমাদের এই প্রজেক্টটিতে আসলে আপনারা বিভিন্ন সময় আমাকে দাম সম্পর্কে জিজ্ঞেস করেন, অনেকে শুধু কমেন্টস করেন দাম বলেন দাম বলেন। তো আসলে দামটা এখানে অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। আসলে দামের বিষয়টি হচ্ছে আপেক্ষিক, এখানে অনেকগুলো বিষয় জড়িত থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার কেবল ডিস্টেন্সটা কেমন হবে, যে আপনি প্যানেল থেকে এই পর্যন্ত যে কেবলটি ব্যবহার করবেন সেই কেবলের ডিস্টেন্সটা কেমন হবে, কেমন কোয়ালিটির আপনি কেবল ব্যবহার করবেন এবং সেই সাথে আপনার প্যানেলটি কোথায় বসবে। তা আমরা এখানে প্যানেলটি ব্যবহার করছি এই বিল্ডিং এর একদম সিঁড়ির উপরে যে আপনার ছাদটি থাকে সেই ছাদটির মধ্যে আপনার ব্যবহার করেছি। এবং আপনারা এখানে দেখতে পাবেন যে আমি ডিজাইনটি করেছি এই ছাদের আপনার যেই আপনার ল্যান্ডটা ছিল মাত্র 20 ফিট এবং ওয়াইডটা ছিল মাত্র 13 ফিট। এই 20 ফিট বাই 13 ফিট জায়গার মধ্যে আমাকে পুরো 7টি প্যানেলের ডিজাইনটি করতে হয়েছে এবং আমি মেপে এটা এমনভাবে ডিজাইন করেছি যে আমার এখানে আর 1 ফিট জায়গা কিন্তু খালি নেই, ঠিক আছে। তো এই অবস্থায় আমরা এই ডিজাইন করে আমার প্যানেলগুলো আমি বসিয়েছি। তো এই দামের সাথে যেমন স্ট্রাকচারটা আপনি কোথায় বসাবেন সেই বিষয়টা একটা বিষয় থাকে এবং সেই সাথে ওয়্যারিং এর একটা ব্যাপার থাকে এবং সেই সাথে আপনি এই কেমন কোয়ালিটির আপনার ইনভার্টার ব্যবহার করছেন। যেমন অনেকে বলে যে এরকম একটা প্যাকেজ আমি আরো কমে করতে পারবো। যেমন গ্রোওয়াটের এই ইনভার্টারগুলোর একটি প্রাইস হচ্ছে প্রায় আপনার 90 থেকে 1 লক্ষ টাকা বা বিভিন্ন সময় অবস্থা অনুযায়ী আরো বেশি বা আরো কম, এভাবে উঠানামা করে। ঠিক সেভাবে দেখা যাচ্ছে আপনি এই বিভিন্ন ব্র্যান্ডের আপনার ইনভার্টার পাবেন 40,000 টাকায়, 45,000 টাকায়, 50,000 টাকায় আপনি ইনভার্টার পাবেন। তাহলে একটি ইনভার্টারে যদি প্রাইস আপনার অর্ধেক কমে যায় তাহলে প্রাইসটি আপনার কমে যাবে। ঠিক এখানে যদি আমি টল টিউবলার ব্যাটারি ব্যবহার না করে যদি আমি ফ্ল্যাট টিউবলার ব্যাটারি আমি ব্যবহার করতাম, তাহলে সেখানে প্রত্যেকটি ব্যাটারিতে আমার প্রাইসটা 5-7 হাজার 8 হাজার টাকা করে কমে যেত। তো এই ব্যাপারে আবার দেখা যাচ্ছে আপনার চ্যানেল সিস্টেমে যদি আপনি কাজ করেন সেটা হবে একরকম, আবার যদি আপনি শুধু পাইপ দিয়ে কাজ করেন, ফ্লেক্সিবল পাইপ দিয়ে, সেটা হচ্ছে একরকম, আবার যদি আপনি ওপেন রেখে কাজ করেন সেটা হচ্ছে একরকম। আবার আমরা অনেক জায়গায় যাই যেখানে এইভাবে এই সুন্দর করে আপনার বক্স করে এসডিবি করে সার্কিট ব্রেকার দিয়ে আলাদা আলাদা, যেমন এখানে আমরা কয়েকটি সার্কিট ব্রেকার ব্যবহার করেছি আউটপুটের জন্য। আমরা এখানে আরো দুটি সিঙ্গেল সার্কিট ব্রেকার এবং আপনার ডাবল আরেকটি সার্কিট ব্রেকার আমরা খালি রেখেছি, যে যেন উনি এসি ফিটিং করলে বা অন্য কিছু ফিটিং করলে বড় লোডের যেন সেটি করতে পারে। এবং আউটপুটের জন্য একটা ব্রেকার আমরা ব্যবহার করেছি, ইনপুটের জন্য ব্রেকার ব্যবহার করেছি। তাহলে এই কাজগুলো আপনার দেখা যাচ্ছে অনেক সময় ডাইরেক্ট আপনার পাওয়ার কানেক্ট করা হয়, যেটা অনেক সময় ডিসকানেক্ট করে কাজ করা যায় না। তো এইগুলো আমরা আপনার মেনটেন করে পুরো কাজটি করেছি। তো আমাদের এখানে সর্বসাকুল্যে যেই আমি আপনাদেরকে ধারণাটা দিতে চাই, এখানে আমাদের এই প্রজেক্টটির সব মিলিয়ে আমাদের প্রাইস পড়েছে 5.5 লক্ষ টাকা। অর্থাৎ আপনারা যদি আপনাদের বাড়িতে এরকম একটি প্রজেক্ট করতে চান তাহলে আপনাদেরকে 5 লক্ষ টাকার মতো বাজেট করতে হবে। অন্যান্য আরো বিভিন্ন খরচ থাকে, ট্রান্সপোর্ট থাকে, তারপরে আরো বিভিন্ন বিষয় থাকে। তো অবস্থা অনুযায়ী, ডিস্টেন্স অনুযায়ী, এলাকা অনুযায়ী, যেমন আমরা এখানে প্রথম যেদিন আপনার এসেছিলাম সেদিন শুকনা ছিল, পরে যখন আমরা এসেছি তখন সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পানি, ময়লা, বা এখনো আপনার দেখা যাচ্ছে ফেনী সম্পর্কে আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন এখনো বিধ্বস্ত একটি এলাকা, ঠিক আছে। আস্তে আস্তে এটি তার সাবেক অবস্থায় ফিরে আসছে। তো আপনার এই আমরা কিছুদিন আগে বান্দরবনে একটা কাজ করেছিলাম, সেখানে যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি, পরিবহন খরচটা অনেক বেশি এবং প্রত্যেকটি জিনিস বহন করাটা কষ্টসাধ্য, সেখানকার আপনার কি বলে জায়গার প্রাইসিংটা একরকম ছিল। তো আপনারা যারা সোলার সিস্টেম বসাতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা এবং সর্বোচ্চ আপনার কি বলে ছাড় দিয়ে আপনাদের কাজটি করে দেওয়ার চেষ্টা করব। আর Sheba Engineering সবসময় যে জিনিসটা বিশ্বাস করে যে এটি একটি সেবা, অর্থাৎ মানুষ বিভিন্নভাবে যে বিভিন্ন সেবাগুলো করে, আমরা সেবা দিচ্ছি যে নিরবিচ্ছিন্ন যেন বিদ্যুতের ব্যবস্থা আপনার বাড়িতে করে দেওয়া যায়, আপনি যেন নন স্টপ যেন বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা যারা আছে, শিশু আছে, আপনার পরিবার আছে, যা বিদেশে যারা থাকেন তারা যেন আপনার বাড়িতে সার্বক্ষণিক 24 ঘন্টা যেন বিদ্যুতের ব্যবস্থা করতে পারেন, সেই জন্য আমরা সবসময় এটিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে Sheba Engineering এর বিভিন্ন সেবাগুলো আমাদের এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের সিসিটিভি সার্ভিস রয়েছে, সোলার সিস্টেম সার্ভিস রয়েছে, সোলার স্ট্রিট লাইট সার্ভিস রয়েছে, সাবস্টেশনের সেবা রয়েছে, এয়ার কন্ডিশনিং যে কোনো আপনার এই সমস্যার সমাধান আমরা করে থাকি। আরও বিভিন্ন টেকনোলজিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলোর যে কোনো সমস্যা আপনারা সরাসরি সেবা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ টেকনিক্যাল টিম 24 ঘন্টা রেডি আছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী যে কোনো ভিডিও পেতে এবং সবসময় সেবা ইঞ্জিনিয়ারকে ফলো করবেন। আপনাদের সর্বোচ্চ যেই আপনার টেকনোলজিক্যাল সেবা সেটা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। সবাই ভালো থাকবেন। আজকের মতো ফেনী থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।